জনুল আবেদিন আপনি দেখেছেন ইদানি অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি সরিয়া অনুমোদিত ভাই জান আবিদিন ঘোড়ার মাংস ঘোড়ার গ্রস্ত খাওয়া নিয়ে ফোকাহ গ্রামের মধ্যে যে মত আমরা পাই মত পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টের বেশিরভাগের মতে ইমাম শাফি এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোস্ত খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্ত খাওয়া মাক্রু বিশেষ করে যখন ঘোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার যুদ্ধবিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহবুল্লাহ আমিন তৈরি করেছেন তো আল্লাহ তারা তার বিবরণ দিদিকেও বলেছেন লিটার কাবু হাউজিনা যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো আল্লাহবুল্লাহমিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে শঙ্কর তৈরি হতে পারে সেই জায়গা থেকে মাকরু বলেছেন তারা তাও মাকরুটা আবার আহ মাকরু হে তনজিহি অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারোর মতেই কিন্তু নয় আর যদিও আহ অনেক রামাইক্রামের মতেই যেমনটা বললাম যে সংখ্যাগুল সালামদের মতো জায়েজ এবং হানাফি মাঝাবের অনেকেই মামদের মতো এটি জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাঝাব এটিকে মাকরভ বলা হয়েছে সেটি এবং হাদিসে বর্ণিত হয়েছে খারাবের ওল্লাহ তরাম থেকে বর্ণিত হাদিসটি সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক কোলামাইক্রামে আবত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দায় নিয়ে আপনার অনেক কোলামাইক্রাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশ যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গ্রস্ত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গ্রস্ত কেনাবেচা করাটাও হারাম নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না তবে হানাফি মাজাবুল যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরুটাও মাকরু তাহারিমি নয় মাকরু তানজি যদি মাহরিমি তঞ্জিনী আলোচনা আছে মতো পার্থক্য আছে কিন্তু মাকরু তানজ্জিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন যার কারণে আমরা বলতে পারি যে এটি কেনাবেচা করা যেতে পারে তবে হানে ভাবনা যায় না করা উত্তম জাস্ট এইটুকু